কলকাতার রাজপথে বিজেপির নেতাকর্মীরা প্রতিবাদ করতে গেলে তার সময় নরম, অন্যদিকে কলকাতারই রাজপথে আইএসএফ নেতা বা মুসলিম কোনো নেতাকর্মীরা প্রতিবাদ করতে গেলে তার সময় গরম। এই দ্বিচারিতা কেন? প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। তাহলে কি পশ্চিমবাংলা থেকে মুসলিমদের ভোট ব্যাংক মমতা ব্যানার্জির কাছ থেকে সরে যাচ্ছে? নানা প্রশ্ন নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। কলকাতার রাজপথে নৌশাদ সিদ্দিকী গ্রেপ্তার এবং তার সাথে মোট 94 জন গ্রেপ্তার হয়েছে। এই ঘটনায় কলকাতার থাকা যে সমস্ত মুসলিমরা এবং সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত মুসলিমদের আমরা কমেন্ট দেখছি, যে সমস্ত পোস্ট দেখছি, সেই দেখে সেই রকম যদি পরিস্থিতি হয় তাহলে কি মমতা ব্যানার্জির কাছ থেকে মুসলিম ভোট ব্যাংক সরে যাচ্ছে? মমতা ব্যানার্জির কি মুসলিমদেরকে ব্যবহার করছে? নানা ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। গতকালকের ঘটনা, একদিকে যেভাবে নৌশাদ সিদ্দিকী ওয়াকাফ বাঁচাও আন্দোলনের প্রতিবাদ করছেন, সেখানে তাকে গ্রেপ্তার হতে হচ্ছে, এমনকি পুলিশের দ্বারা সে আক্রান্ত হচ্ছে, এই নানা ধরনের অভিযোগ তো উঠছে। তার সাথে অন্যদিকে যদি দেখা যায় যে রাজ্যে বেশ কিছু জায়গায়, মুর্শিদাবাদ জেলায় সামশেরগঞ্জ ধুলিয়ান হোক বা মোথাবাড়ি হোক বা আপনি বেলডাঙ্গা সাইডেই হোক এবং মহেশতলায় হোক, নানা ধরনের জায়গায় কিন্তু উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হয়। কী কারণে তৈরি হয়? রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গরম গরম ভাষণ দিলেও কি তার প্রতি কোনো রকম হস্তক্ষেপ করে না, তাকে গ্রেপ্তার করতে পারে না রাজ্য সরকার। এই নিয়ে নানা প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। তাহলে নৌশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার কেন? নৌশাদ সিদ্দিকীর ওপর দ্বিচারিতা কেন করা হচ্ছে? মুসলিম বলে কি? একদিকে নৌশাদ সিদ্দিকী তো বলছেন যে আমার দাড়ি টুপি আছে বলে কি আমাকে আপনারা আটকাচ্ছেন? এই নানা ধরনের দৃশ্য কিন্তু রাজ্য দেখছে। আগামীতে বিধানসভা নির্বাচন রয়েছে, সেই 26 বিধানসভা নির্বাচনে যেভাবে মুসলিমদের প্রতি এই সরকার দ্বিচারিতা করছে, সেখান থেকে বোঝা যাচ্ছে কি যে মুসলিম ভোট ব্যাংক তৃণমূলের কাছ থেকে সরে যেতে পারে। আইএসএফ যেভাবে সক্রিয়ভাবে রাজনীতিটা করছে, বর্তমানে মাথার ঘাম পায়ে ফেলে যেভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় নৌশাদ সিদ্দিকী নিজেই ছুটে বেড়াচ্ছেন, টেনশন বাড়িয়ে দিয়েছেন কি মমতা ব্যানার্জির? নানা ধরনের প্রশ্ন রাজনৈতিক মহলে। তবে আজকে আমরা দেখলাম যে নৌশাদ সিদ্দিকী গতকালকে যে গ্রেপ্তার করা হয়েছিল তিনাকে জামিন দেওয়া হয়েছে, তিনি সহ বাকি যারা গ্রেপ্তার হয়েছেন তাদের সকলকে জামিন দেওয়া হয়েছে। এই নিয়ে কিন্তু উৎসাহের সঙ্গে মানুষ কিন্তু খুব আনন্দিত। তার সঙ্গে একেবারে মমতা ব্যানার্জির বিরুদ্ধে নানা ধরনের ক্ষোভ কিন্তু উগরে দিচ্ছেন আইনজীবী সহ সাধারণ মানুষ। তাহলে কি আগামী 2026 26 বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জির কাছ থেকে মুসলিম ভোট ব্যাংক সরে যাচ্ছে। কি কারণে সরে যাচ্ছে, কেনই সরে যাচ্ছে, সেই নিয়ে কিন্তু প্রকাশ্যেই মানুষ সংবাদ মাধ্যমের সামনে বলতে শুরু করেছে। মমতা ব্যানার্জি এবং বিজেপির এক নতুন সেটিং রয়েছে। সেন্ট্রালে থাকবে মোদি, রাজ্যে থাকবে দিদি, এই হচ্ছে তাদের সেটিং তত্ত্ব।
আরে মিথ্যে মামলা দিয়ে গণতন্ত্রের কণ্ঠরোধ করা যায়নি, যাবে না। যারা জনগণের জন্য আন্দোলন করে, দেশের জন্য আন্দোলন করে, সংবিধানের জন্য আন্দোলন করে, তাদেরকে গ্রেফতার করে কোনোদিন আন্দোলনকে থামিয়ে দেওয়া যায় না, যাবে না। তাই তাদেরকে মমতা ব্যানার্জি ভয় পেয়ে মুক্তি দিতে বাধ্য হয়েছেন। নালে বাংলার কোনায় কোনায় এই আন্দোলন গড়ে উঠবে এবং আজ থেকেই আমরা আবার সমুদ্র থেকে পাহাড় পর্যন্ত এই মুভমেন্ট করব, এই স্বৈর শাসক যতক্ষণ না বিদায় নেয়। এটা যে সম্পূর্ণ মিথ্যে এবং সরকার স্বৈর শাসক চাইলে অনেক কিছু করতে পারেন, আবার তিনি আর এক বেনাকাব হয়ে গেছে। আসলে কেন্দ্র রাজ্য বলে কথা নয়, আরএসএস সরকার চালাচ্ছে এখানে, ওদের পুরোপুরি একদম প্রকাশ্যে ওদের সেটিং চলছে। কেন্দ্রে মোদি থাকবে, বাংলায় দিদি থাকবে এবং জঙ্গি সংগঠন আরএসএস এর যে মনুবাদী এজেন্ডা, সেটাকে তারা সারা দেশে প্রতিষ্ঠা করবে। সেই জন্য তারা বিরোধী শূন্য করতে চাইছে, এটাই তাদের ভীতির কারণ। এই জন্য তারা যারা এই দেশের জন্য কথা বলবে, সংবিধান বাঁচানোর কথা বলবে, তাদের কণ্ঠরোধ করার জন্য তারা মরিয়া হয়ে পড়েছে। আসলে সংখ্যালঘু বলে কথা নয়, এই জনগণকে বাঁচানোর জন্য ভ্যালু বেস সম্পন্ন নেতারা কলকাতার রাজপথে নেমেছে, এই দেশকে বাঁচানোর জন্য, সংবিধানকে বাঁচানোর জন্য, মানবতাকে বাঁচানোর জন্য।
জামিন হয়েছে, কারণটা হচ্ছে কি, আইনটা আইনের মতো চলে। পুলিশ নিজের ইচ্ছা মতো লিখে দিলাম। আন্দোলন করতে গিয়ে সমাজের জন্য আন্দোলন করতে গেছিল, এসআইআর, পরিযায়ী শ্রমিক, বিভিন্ন রকম বিষয়ের জন্য আন্দোলন করতে গেছিল। এই আন্দোলন সাধারণ মানুষের। আন্দোলন করতে গিয়ে ডাকাতি, রাহাজানি, ছিনতাই এগুলো তো করতে যায়নি। পুলিশ লিখবে তো কি লিখবে সাদা পাতায়? আদালত সন্তুষ্ট হয়েছে, জামিন দিয়েছে। এখনও নওশাদ সিদ্দিকী সাহেবের সাথে দেখা হয়েছে লকআপে, এখনও তেনার পাঞ্জাবি পিছন দিকটা ছেঁড়া আছে। এই ছেঁড়া পাঞ্জাবিতে আগামী দিন খেলা হবে ইনশাল্লাহ।
আজকের এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই মন্তব্য করে যাবেন এবং 2026-এ কী হবে সেই নিয়েও আপনারা নিজের মন্তব্য করে যাবেন। এখনকার মতো এই পর্যন্তই।